আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপশন ইন ফার্মা লিমিটেডের টেলমিটান প্লাস ট্যাবলেটের রিভিউ নিয়ে। ঔষধটি কি কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, ঔষধটি দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত এ টু জেড আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। যদি কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। Telmitan plus tablet উচ্চ রক্তচাপের চিকিৎসার জন্য, রক্তচাপ কমানোর জন্য নির্দিষ্ট। Telmitan plus একা বা অন্য ঔষধের সাথে ব্যবহার করা যেতে পারে। রক্তচাপ কমানোর ফলে মারাত্মক এবং অমারাত্মক কার্ডিওভাস্কুলার ঘটনা, প্রাথমিক স্ট্রোক, মায়োকার্ডিয়াল ইনফেকশনের ঝুঁকি হ্রাস করে থাকে। স্বাভাবিক ডোজ প্রতিদিন একবার চল্লিশ মিলিগ্রাম বাই বারো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম, এটি প্রয়োজন অনুসারে একশো ষাট মিলিগ্রাম বাই পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। তবে অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ঔষধটি সেবন করবেন। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতর দুর্বলতা, মাথা ঝিম ঝিম ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, মেজাজের পরিবর্তন, বিষণ্ণতা, ঘুমের ব্যাঘাত, নিম্ন রক্তচাপ, অ্যালার্জিক প্রতিক্রিয়া, ত্বকে ফুসকুড়ি, ডায়রিয়া, বমি, বমি বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া, শরীরে লবণ ও পটাশিয়ামের ঘাটতি, পানি শূন্যতার ঝুঁকি ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে হয় তবে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। যাদের ডায়াবেটিস, হাঁপানি, হৃদরোগ, হার্ট ফেইলিওর, গ্লুকোমা, চোখের সমস্যা, ডায়রিয়া, বমি, শরীরে পানি শূন্যতা, কিডনি অথবা লিভারের অক্ষমতা আছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। ওষুধটি সেবনের আগে অবশ্যই আপনার ডাক্তারকে অবহিত করুন আপনার এই সমস্যাগুলো আগে থেকেই আছে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে সেব্য এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বারো টাকা পঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, আমার এটা কমার্শিয়াল ঔষধ, সেম ডিজাইন সেম কোয়ালিটি বাজারে কম, আমার একটা ফিজিশিয়ান ঔষধ, কমার্শিয়াল ওষুধ পেয়ে যাবেন। সকলকে কমার্শিয়াল ওষুধ খাওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। সকলকে ধন্যবাদ।